নিজে পারফরমেন্স করেন কিংবা দলের জয়, যত আনন্দের মুহূর্ত আসুক না কেন, 22 গজে একটা মানুষকে আপনি কখনো হাসতে দেখবেন না। চলমান ipl-এ তার ব্যাটে রানের বন্যা, বল হাতেও আসলে অন্যতম সেরা পারফর্মার। অথচ সুনীল নারিনকে হাসতে দেখেছেন কিনা ভক্তরা তার হিসেব মেলানো ভার। লখনৌ সুপার জায়ান্টস এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে সর্বশেষ ম্যাচের পর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। তাতে নারিনের সঙ্গে রয়েছে অ্যান্ড্রু রাসেল, ফিল সল্ট এবং অঙ্গকৃষ রঘুবংশী। তাদের কাছে জানতে চাওয়া হয় মাঠের যে কোনো পরিস্থিতিতে নারিনের মুখের অভিব্যক্ত কেন একই রকম থাকে। নারিনের বন্ধু এবং kkr-এর আরেক ক্যারিবিয়ান অলরাউন্ডার অ্যান্ড্রু রাসেল বলেন, নারিনের 500 ম্যাচ খেলা হয়ে গেছে। একজন এত ম্যাচ খেললে খুব সহজে উত্তেজিত হয় না। নারিনের ক্ষেত্রেও বিষয়টা তাই। রাসেলের এই যুক্তি মানতে নারাজ kkr-এর তরুণ ব্যাটার রঘুবংশী। তিনি জানিয়েছে, ড্রেসিং রুমে প্রচুর হাসি ঠাট্টা করেন নারিন। তিনি বলেন, ডাগ আউটে নারিন প্রচুর হাসেন, আমাদের মজার মজার জোকসও শোনান। শুধু মাঠে একটু শান্ত থাকে, সেটা সবাই দেখেন। আমাদের কাছে নারিন একজন কিংবদন্তি, যে একজন দুর্দান্ত ব্যাটার এবং দুর্দান্ত বোলার। নারিনের ওপেনিং সঙ্গে সল্টও কথা বলেছে তাকে নিয়ে। ইংল্যান্ডে এই উইকেট রক্ষক ব্যাটার বলেন, নারিনের একটি মন রয়েছে, ভীষণ ঠান্ডা মাথার সে, ক্রিকেট ছাড়া কিছু বোঝে না। ও এমন একজন যার মধ্যে আমরা দুজন ক্রিকেটারকে পাই।